ব্যতিক্রমী মাদক ক্রিস্টাল মেথ আইস পনেরো কোটি টাকার উদ্ধার। ঝিনাইদহের মহেশপুরে অষ্টান্ন bgb র সদস্যরা বিশেষ অভিযান চালিয়ে পনেরো কোটি টাকা মূল্যের ক্রিস্টাল মেথ আইস মাদক উদ্ধার করেছে। দুপুর দুইটার দিকে মহেশপুর জীবননগর মহাসড়কের জীবননগর ফুল মার্কেট এলাকা থেকে যাত্রীবাহী শাপলা পরিবহন তল্লাশি করে মালিকবিহীন অবস্থায় পনেরো কোটি কুড়ি লাখ টাকার ক্রিস্টাল মেথ আইস মাদক উদ্ধার করে তারা। মহেশপুর অষ্টান্ন bgb র উপপরিচালক মেজর মোল্লা ওবায়দুর রহমান জানান, যশোর মহেশপুর দর্শনা রুটে একটি যাত্রীবাহী বাসের লাগেজের ভিতর মাদকের একটি বড় চালান নিয়ে যশোর হতে দর্শনা চালান করবে এমন গোপন সংবাদের ভিত্তিতে অষ্টান্ন bgb র একটি বিশেষ টহল দল জীবননগর ফুল মার্কেটের সামনে অবস্থান নেয়। তথ্য মতে, শাপলা পরিবহন নামের একটি যাত্রীবাহী বাসটি ফুল মার্কেটের সামনে আসলে bgb র টহল দল বাসটি গতিরোধ করেন। পরে বাসটি তল্লাশি করে বাসের ভিতরের পেছনের মাথার উপরে ব্যাগ রাখার স্থানে প্লাস্টিকের ব্যাগের মধ্যে স্বচ্ছ কসটেপ দিয়ে মোড়ানো খাকি রঙের একটি কার্টুন মালিকবিহীন অবস্থায় উদ্ধার করে ব্যাটালিয়ন সদরে নিয়ে আসা হয়। তিনি আরও জানান, উদ্ধারকৃত কার্টুন খুলে ভিতরে তিন কেজি চল্লিশ গ্রাম ক্রিস্টাল মেথ আইস মাদক পাওয়া যায়, যার আনুমানিক বাজার মূল্য পনেরো কোটি কুড়ি লক্ষ টাকা। চোরা কারবারিরা bgb টহল দলের সড়কে অবস্থানের বিষয়টি জানতে পেরে আগে থেকেই আত্মগোপনে চলে যায় বলে bgb র ধারণা।